আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। যাইতে হবে কি হবে না? যাইতে সবার হবে তো নাকি বলেন? গড় করলা বাড়ি করলা চলো গাড়ি করে, গড় করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও একা ফেলে, ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও একা ফেলে, বাবা বলে ডাকবো কারে গো। ও বাবা এ ভব সংসারে, ও বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। রোজা রাখো নামাজ পড় বলি তোমাদের, রোজা রাখো নামাজ বলি তোমাদের, ফুলের বিছানা পাবি গো। ভাইজান, অন্ধকার কবরে ফুলের বিছানা পাবি গো।